সিলেটে এবার 1 কোটি 20 লক্ষ টাকার ভারতীয় চিনি ভর্তি ছয়টি ট্রাক আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোর 5টার দিকে নগরীর শাহপরান থানার এলাকায় পৃথক স্থান থেকে এসব চিনি ভর্তি ট্রাক আটক করে মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ও শাহপরান থানা পুলিশ। এ সময় মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আজকে ইন্ডিয়ান চিনির একটা বড় চালান ধরা পড়েছে। সেটা মেট্রোপলিটনের পুলিশের গোয়েন্দা শাখা এবং শাহপরান পুলিশ উভয়ে মিলে আজকে মোট সাতটা চিনির ট্রাক আটক করতে সক্ষম হয়েছে, সাতজন আসামি সহ। এই সাতটা ট্রাকে সর্বমোট 2400 বস্তা চিনি, যেটাকে আমরা যদি কেজিতে কনভার্ট করি, 1,20,000 কেজি চিনির পরিমাণ হবে, যার বর্তমান বাজার মূল্য 1 কোটি 44 লক্ষ টাকা। তা আমাদের এই অভিযান অব্যাহত আছে, ভবিষ্যতে কন্টিনিউ থাকবে। এই চোরাকারবারিদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে। ধন্যবাদ স্যার।